একশো বিঘা তুমি আমি দেবো আগে কৃষি মন্ত্রী এই একশো বিঘা তুমি তোমার খরচে আবাদ করবে কান্দা কাটা হাল বওয়া জমির বেসন ফালান বেসন লাগা নিরানি সার কীটনাশক দিয়া কাটার টাকা ও টাকা তুমি দিয়া একশো বিঘা তুমি আবাদ করে তোমাকে দেখাতে হবে দেখো বাংলার কৃষকেরা কেমন খাটতি করে ধান আবাদ করে তুমি জীবনে পানির নামনি কাদো ঘাটনি জমি আবাদ করি তুমি কিসের মূল আর কিছু মন্ত্রী এই যে এমএসটা টপ দা কোম্পানির যে ঔষধ না দিলে জমির দানা হয় না কি ভাই এমএসটা টপ ষোলোশো টাকা দাম এক বোতল এর আগে আরো বেশি আসছিল সরকার ইচ্ছা করলে পাঁচ পাঁচশো টাকায় এই বোতল জনগণের কাছে দিতে পারে বাদবাকি টাকা ভর্তুকি দিতে পারে ইউরিয়া সার খালেদা যখন প্রধানমন্ত্রী আছিল। তখন তিনশো টাকা বস্তা ছিল সেই ইউরিয়া বস্তা এখন তেরোশো ষাট টাকা তুই জীবনে লাগা তুলি ইউরিয়া দিয়ে হ্যাঁ থানার উপজেলার যেগুলো কিছু অফিসার আছে এরা ওই তালিকায় করে আড়াই কেজি তিন কেজি করে ইউরিয়া দিয়ে সরকারক দালায় প্রচুর সার দিচ্ছি একটা দিতে হয়নি হ্যাঁ যাই দশ বিঘা জমি আবাদ করছে তার কম তিরিশ হাজার টাকার সার কেনা লাগে তুই আড়াই কেজি দিলে কি করে মুগলি ঘরাত দিবি হ্যাঁ কথা কটা কাম আহ এই জন্যে খালি নানাদ রোজার বক্তৃতা দিয়ে পৃথিবীতে শান্তি আসবে না আগে কৃষকের দেখতে হবে কৃষি কাজ করে এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান আমরা যখন কৃষি কাজ করে ধান পান লাগে ইরি লাগে এই যে বৈশাখ মাসের প্রথমে যখন ধান কেবল গিয়ে কলা হচ্ছে দানা ডাবিচ্ছে তখন ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ বৈশাখী শাড়ি হলদিয়া পার সাদা শিলালা বৈশাখ উদযাপনের জন্যে মাইকিং হচ্ছে টেলিভিশন হচ্ছে আমরা কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের কৃষকেরা ধান আবাদ করি আর ওরা কয়দিন সেরেক করে ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ মানে আমাকে আবাদ যাতে বৈশাখক ডাক দিলে বৈশাখ তো ঘুম পারে না কথা কতক্ষণ ওই সান্তাহারের কানির থেকে কালো ম্যাক করে যখন যাবার চাই আল্লাহ কয় কে তুই চাতল হলু গে কোথাও আমাকে ডাক গে তাহলে আমাকে যানবাহন দাও তে বাত বসে যানবাহন আছে যানবাহন হলো বাতাস যে বাতাস যখন দিছে তখন করছেন আমি খালি হাতে যাতে পারবো না তখন বলছে কি নিবে আর তোর বাড়িতে গেলে মিষ্টি লাগে চমচম লাগে তা আমাকে না সাদা কাটালা মিষ্টি দাও কথা কয় ওই ঝড়ের মধ্যে আবার শিল দিল পাতর পরে আমাকে ধান পান নষ্ট হয়ে গেল ঝরিয়ে পড়ে গেল আর ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ তাহলে দুই চার বছর তোরা আছে আমার জমি আবাদ কর আমাকে আর আমরা যা ধান পাকার সময় কম আসেন বৈশাখ সাহেব তোমাকে কোটি কোটি টাকা দেয় নেতা বাইনা ঢাকাত পাঠিয়ে দেওয়া আছে দুর্নীতি করার জন্যে আল্লাহ রসুলের সাব হজরত উমার ফারুক রাজিয়ালহ উনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা আল্লাহ আমার ভাইরা আল্লাহর নবীকে কতল করার জন্য আবু জাহেলের পরামর্শ অনুযায়ী একশোটি উঠ পুরস্কার পাবে এই পুরস্কার নেওয়ার জন্য আবু জাহেলের পরামর্শ ভিত্তিতে উমার তরবারি উঁচিয়ে বললো তোমার জবান যদি ঠিক থাকে আমি নিমিশের ভিতরে মাথা কেটে তোমার হাতে দিয়ে আবু বলল ওমর রে তুমি যদি মাথাটা কাটতে পারো আমি তোমাকে পুরস্কার দেব আমি জবান দিয়ে বলছি তুমি মাথা এনে আমার হাতে দিয়ে দাও উমার তরবারি নিয়ে তীব্র তীক্ষ্ণ রোদের কিরণের ভেতর দিয়া যাইতে প্রান্ত ছাপা মারোয়া পার হয়ে আল্লাহ ভবনের সামনে নিয়ে সাহাবাদের বসে আছেন এমন সময় খত্তাব বাড়ি থেকে বের হয়ে মাঝ পথে গিয়া যখন উলঙ্গ তরবারি ধার চিকমিক করছে উর্ধ্ব শ্বাসে রসুলের বাড়ির দিকে চলে যাচ্ছে এমন সময় অরাকা নইম নামের একজন ব্যক্তি উমারকে ডাকতে দে বলি উমার এত উর্ধ্ব শ্বাসে ক্ষিপ্ত অবস্থায় তুমি এত তরি ঘড়ি করে কোথায় যাও বলে আমি যাচ্ছি মোহাম্মদের মাথাকে কাটার জন্য নইম বলে উমার রে খবরদার মাথা তো তুমি কাটতে পারবে না বরঞ্চ তোমার মাথাটাই বিক্রি হয়ে যাবে রসুলের পদতলে ধরে কন আল্লাহ আকবর উমার রাগে করে বলল নঈম রাস্তা ছেড়ে দাও আমাকে যেতে দাও আমি মক্কার মাথা পেরিয়ে চলে যাব সাফা মারোয়া পাহাড়ের চিপা দিয়ে চলে যাব মোহাম্মদের বাসায় আমি কিচ্ছু দেখব না তরবারি দিয়ে তার মাথা কাটব তুমি রাস্তা ছেড়ে দাও নইম বলল রুমার খবরদার খবরদার মাথা পরে কাটো আগে আমার খবরটা শোনো বলে কি খবর বলে ওই যে তোমার ভগ্নীপতি আর ফাতেমা তোমার বোন তার বাড়ির কাছ থেকে আমি এক্ষুনি আসলাম আমি দেখলাম তারা ওই মোহাম্মদের উপর এনেছে কালিমা পড়েছে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে তুমি নিজের ঘর সামলাও মুহাম্মাদের মাথা পরে তুমি কাটতে যাও ধরে কন আল্লাহ আকবার উমার রাগ করে রাস্তা বাইপেস ধরে ভগ্নিপতির বাড়ির শুরু করলো যাইতে যাইতে যখন ভগ্নিপতির বাসার একবারই নিকটবর্তী দাঁড়িয়ে গেল হঠাৎ করে ভেতর থেকে আওয়াজ আসতেছে ওমান আরওয়াদান জিকরি ফাইনালহু মাই সাতান দনকা ওয়ানহা শুরুহু ইয়াউমাল আমাতে আমা আল্লাহর কুরআন উমার বোন আর ভগ্নীপতি দুইজন একসাথে তেলাওয়াত করছেন অর্থ হলো আমার আর জিকরি মাই শতান দনকা ওয়ানহা শুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা যারা আমি আল্লাহ আমার নসিহত আমার বক্তৃতা আমার বয়ান আমার উপদেশ আমার কোরআনের আলোচনা শোনার পর যারা অ্যাবাউট টান বিপরীত মুখেই চলবে কোরআনের পথে না চলে বিপরীত দিকে চলবে আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের জীবিকাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব আর কেমতের দিন তাদেরকে অন্ধ করে আমি উঠাবো এই কথা আরবের লোক মক্কার লোক উমার আরবির অর্থ বুঝতে পেরে এত রাগান্বিত হয়ে গেল উনি তরি ঘুরি করে বাড়ির ভেতরে প্রবেশ করে তরবারির পেট দিয়া বোন আর ভগ্নীপতিকে মারপিট শুরু করে দিল মারতে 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 বোন বলে ভাইজান যান কিসের জন্য মানো বলে বুনে আমার বিনে পারমিশনে তুমি তুমি কেন কালেমা পড়লে মুহাম্মাদের কালেমা পড়লে কেন আল্লাহর পরিমাণ আনলে বোন বলে ভাইজান তুমি তো আমার ভাই তোমার পারমিশন কেন নিতে হবে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর আমি আনুগত্য করব আল্লাহর পরিমাণ আনবো এতে তোমার উপর কোনো পরামর্শ নেওয়ার দায়িত্ব আমার নাই আজকেও সমাজের অনেক নেতা আছে যদি তারকে দলের লোক যদি ইসলামের কথা বলে তারা বো চাপ দেয় এই তো কে করছে ইসলামের কথা কবার হ্যাঁ কথা বল না ওই চাপের ভয়ে এখনো মানুষ ইসলামের কথা বলতে পারছে না ভয় আছে। খালি আনা ভোটটা দে তারপরে মানুষ বুঝে দিবি হ্যাঁ কোথা ভোটের ওটিতে আর কি খালি দিবি হ্যাঁ আবার ভাইরা ক্ষিপ্ত হয়ে এত জ্বালা শুরু হয়ে গেল এত মারপিট শুরু করতে লাগলো বোন অস্থির হয়ে যাচ্ছে ভাইদান মেরো না ভাইজান মেরোনা হঠাৎ করে তরবারির আঘাত তার ভগ্নিপতের মাথায় লেগে গেল ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে এমন সময় ফাতেমা বোন ওমারকে জড়িয়ে ধরে বলল ভাইজান তুমি আমাকে মেরে মেরে শহীদ করে দাও খবরদার আমার স্বামীকে তুমি মেরো না তোমার কি দয়া হয় না এই যে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে তোমার কি দয়া হয় না উমার তখনই রক্তর দিকে নজর করার সাথে সাথে এমন একটা মায়া আল্লাহ তালা সৃষ্টি করে দিলেন ওই রক্ত দেখা মাত্রই উমার দুর্বল হয়ে গেল ধরে কোন আল্লাহ আকবর দুর্বল হওয়ার সাথে সাথেই উমারের হাত থেকে তরবারি পড়ে গেল উমার বলছে বুণে ভুল করেছি রে বুন আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে আমাকে দিয়ে দাও সেই খণ্ডটি আমি তেলাওত করব। বুন আপন বুন বলছে ভাইজান যদি তোমার হাতে খণ্ডটা দিই আমি অপরাধী হব গুনাগার হব কারণ তুমি তো নাদা সার অপবিত্র তুমি মুর্শেক তোমার হাতে খণ্ডটি দেওয়া যাবে না তুমি গোসল করো পবিত্র হও তারপরে খণ্ডটি দেওয়া হবে জোরে কন্যা মার হাবা সেই ফুলেরই রৌসানিতে

সেই ফুলের ঠিকা নাই কেউ বলে হজরত রে ফুল জোরে মার হাবা কি ফুল মক্কাতে রসুল ফুটালেন সেই ফুল যার নাকে গন্ধ লাগে সেই আল্লাহর রসুলের দেওয়ানা হয়ে যায় জোরে আল্লাহ আল্লাহ আজকে এখানে আমার মোহব্বতে আপনারা আসেন নাই আব্দুল খালেক শরীয়তপুরীর মহব্বতে আসেন নাই এখানে মহব্বত এসেছেন কোরআনের ধরে বলুন ঠিক কিনা এই কোরআনের মহব্বতে তারা এসেছেন আল্লাহ আপনাদের তাম জীবনের গুলা মাফ করে দেবে দৌরে আল্লাহ আকবর আজকের এই রানীনগর খট্টেশ্বর এই নওগাঁ জেলার ভেতরে বগুড়া জেলার ভেতরে এত বড় গ্রাম কোথাও নাই যে গ্রামে এক গ্রামে দুই ওয়ার্ড কয়টা ওয়ার্ড দুটা তাহলে বিশাল গ্রাম অথচ এই গ্রামে একটা রাস্তা করেছে তাই গাড়ি আলো না হ্যাঁ কথা কর না আপনারা কথা হ্যাঁ এই গ্রাম কি আজ হচ্ছে না আরো মেলা দিন আগে হচ্ছে এক রাস্তা করছে হেরিম মুখ তাই ছয় ফিট ও না চলে গাড়ি না চলে ঘোড়া এটি দামি মেয়ের বিয়ে হয় ওর হাজাদা দাম ওটি গাড়ির চড়া লাগে কথা কনে বাড়ি কথা কনে এই যে উন্নতির জোয়ার উঠলো উন্নয়নের জোয়ার মনে হচ্ছে দেশ গোটা সোনার পাত দিয়ে লেপে দিবি আর এটি গাড়ি আলো না গাড়ি এক কিলো দূরে রাখা লাগলো এটা আমাদের দুঃখ যারা রাস্তা করে তাদের বিবেক থাকা দরকার যে কোম্পকে আট ফিট রাস্তা হলে এই এলাকার জনগণের উপকার হবে একটা মিনি ট্রাক ইটালিয়াতে আসবে মোটামুটি ওই স্কুলের নামে আনে এই বাড়ি করবার লাগলে ক্যারিং লাগবে মনে ঘাটা করছে আমি বলবো এই রানীনগরের যত নেতৃস্থানীয় লোকেরা আসেন চেয়ারম্যান আসেন বা সাধারণ যারা উপজেলার সাথে যোগাযোগ করেন অচিরেই এখন সরকার ঢালায় রাস্তা করতেছে এটা তাড়াতাড়ি করে ধরে দিয়া আমার মনে হয় কর্নেল সাহেব আমাদের সভাপতি সাহেব উনি যদি একটু উপজেলার ঘোরাঘুরি করেন আমার মনে হয় সাত দিনের মধ্যে এই রাস্তা ঢালাই করার মতো যোগাযোগ করে পারবি হ্যাঁ কথা কোন রাস্তা যদি না থাকে এখানে আসবেন উনি কিভাবে আমি অনুরোধ করবো এই রাস্তাটা তাড়াতাড়ি ইঞ্জিনের করে দেন কি টাকা তো কারু দেওয়া লাগে না খালি লেখে দিলি রাস্তা হয় রে হিংসা করে তাই রাখে না সৌজন্যে চার হাত করে কাম করবো কে এটি থেকে কচ্ানি রাস্তা এ রায়হান নামে একটা বক্তা আপনাকে খট্টেশ্বর একটা কিটি সন্তান মরুম আফসার আলী সাহেবের ছেলে এই পুরো বাংলাদেশ ঘুরে বেড়ায় আল্লাহর কি কুদরত দেখিছেন এমনি গল্প করার লাগলে কথা একটা করতে করতে পাঁচ মিনিট লাগে আটকে যায় আর যখন বক্তৃতা যায় মাইক ফাটে যায় এর তো আল্লাহর কুদরত কত শিক্ষিত লোক কত জবান ভালো আলা লোক গুদো হয়ে যাচ্ছে কথা করার পারে না আর রায়হান পুরো বাংলাদেশ টেকনাপ থেকে